আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। অফার অফার অফার, আজকে সবাই সব অফার প্রাইজে লেহেঙ্গাগুলো চলে আসছে আমাদের একদম ক্যাটালগ সহ। ইন্ডিয়ান গুজরাটি লেহেঙ্গাগুলো একদম অফার প্রাইজে পেয়ে যাবেন। প্রত্যেকটা লেহেঙ্গা আপনাদের একটু খুলে দেখাবো আমরা। তো চলে আসছে আমাদের এই যে কালারগুলো একদম ডিফারেন্ট সব কালার, জাম colour, peach colour, magenta, green, নিত্য নতুন সব কালারগুলো অফার প্রাইজে পেয়ে যাবেন, মাত্র অফার প্রাইস। প্রাইসটা আমরা পরে বলবো। এ হচ্ছে লেহেঙ্গাটা, আমরা একটু দেখা দিচ্ছি আপনাদেরকে। ব্ল্যাক কালারের মধ্যে লেহেঙ্গাটা প্রাইস পড়ে মাত্র বাইশশো টাকা, অনলি বাইশশো টাকা লেহেঙ্গাগুলো পেয়ে যায়, একদম ভরাট কাজ করা, সাথে স্টোনের কাজ করা। আমরা একটু দেখাই যাব এই যে স্টোনগুলো আমাদের একদম স্টোনের ওয়ার্ক করা। এই যে লেহেঙ্গাগুলো প্রাইস পড়ে মাত্র বাইশশো টাকা, বাইশশো টাকায় অফারের লেহেঙ্গাগুলো পেয়ে যাচ্ছেন আপনারা। এ হচ্ছে লেহেঙ্গাগুলো, ফুল লেহেঙ্গা থাকবে এরকম, এই যে একদম বিরাট বড় লেহেঙ্গা ঘেরের মধ্যে। এই হচ্ছে পাটটা, আমরা একটু এই যে দেখা দিচ্ছি কালারগুলো। প্রাইস পড়বে মাত্র বাইশশো টাকা, অনলি বাইশশো টাকা পেয়ে যাবেন এই লেহেঙ্গাগুলো। এই সুন্দর লেহেঙ্গাটি পেয়ে যাচ্ছেন মাত্র বাইশশো টাকায়। দেখেন কত সুন্দর লেহেঙ্গাটা পেয়ে যাচ্ছে মাত্র অফার প্রাইসে বাইশশো টাকা। আমাদের অ্যাড্রেসটা আমরা ভিডিও শেষে দিয়ে দিব আপনাদেরকে। তো আমরা প্রথমে লেহেঙ্গাগুলো দেখাচ্ছি। এই হচ্ছে পরবর্তী কালারগুলো দেখাও। হচ্ছে পিচ কালারের মধ্যে লেহেঙ্গাটা, তারপর আসছে মেজেন্টা কালার, আট থেকে দশটা করে কালার। এ হচ্ছে পেঁয়াজি কালার, তারপর আসছে জাম কালার, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালারের মধ্যে, এটা হচ্ছে গ্রিন কালার, জাম কালার, ডিপ জাম কালারের মধ্যে। এটা হচ্ছে আপনার বেবি পিঙ্ক কালার। তো আট থেকে দশটা করে কালার। এই যে লেহেঙ্গাটা দেখেন মাত্র বাইশশো টাকা। এটা পেয়ে যাবেন হচ্ছে মুস্কান শাড়িতে, নূর ম্যানশন শপিং সেন্টার তৃতীয় তলায় মুস্কান শাড়িতে। অ্যাড্রেসটা দেওয়া থাকবে, ফোন নাম্বারটা দেওয়া থাকবে, সেখানে যোগাযোগ করবেন এবং সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন আমাদের যে কন্ট্যাক্ট যে নাম্বারটা, ওই নাম্বারের মধ্যে। আমি একটু টপসটা দেখাই দিব এই লেহেঙ্গাটার। এই হচ্ছে লেহেঙ্গাটার আপনার হচ্ছে টপসের পাটটা, সামনে পেছনে দুই হাতে কাজ থাকবে। এই হচ্ছে হাতের কাপড়টা দেওয়া থাকবে। আর এই হচ্ছে দোপাট্টাটা, দেখেন কত সুন্দর দোপাট্টা লেহেঙ্গাটার, অনেক সুন্দর দোপাট্টা, বিশাল বড় একটা, প্রায় পাঁচ থেকে ছয় হাতের একটা দোপাট্টা আছে এই যে। এবং বিভিন্ন কালারগুলো দেখেন কত সুন্দর কালার। আমরা একটু মেজেন্টাটা দেখি তো ভাই, একটু মেজেন্টাটা দেখাও, অনেক সুন্দর কালার। এবং হাতার কাপড়গুলো দেখেন কত সুন্দর, মাত্র বাইশশো টাকা, শুধুমাত্র বাইশশো টাকা পেয়ে যাচ্ছে মুস্কান শাড়িতে এই লেহেঙ্গাগুলো। কিন্তু বাইরে আরও বিক্রি বেশি দামে বিক্রি হয়, চার হাজার পাঁচ হাজার, কিন্তু আমাদের অফার। কিন্তু একটা কথা বলে রাখি, অফারটা থাকবে যতদিন পর্যন্ত স্টক থাকবে ততদিন পর্যন্ত অফার। পরবর্তী কেউ নক করলে কিন্তু অফার না থাকলে প্রোডাক্টগুলো পাবেন না। তো দ্রুত অর্ডার করবেন। এই যে দেখেন লেহেঙ্গাগুলো কত সুন্দর নিখুঁত কাজ করা। এটা হচ্ছে আপনাদের স্টোনের কাজ করা, আমি একটু দেখাই স্টোনের কাজগুলো। শুধু যে জরি সুতা বা কপার তা না, স্টোনের ফ্লেভার আছে। এই যে স্টোনের কাজগুলো, ফুল লেহেঙ্গাটা দেখেন কত সুন্দর লেহেঙ্গাটা। এ হচ্ছে অফার প্রাইসে লেগে মাত্র বাইশশো টাকায় এই লেহেঙ্গাগুলো পেয়ে যাবেন। তো দেরি না করে দ্রুত অর্ডার করুন এই লেহেঙ্গাগুলো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।